আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। 47তম বিসিএস এর ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে ছিল 47তম বিসিএস এর ডেইলি ব্লগের 32তম দিন। আজকের পড়াশোনার শিডিউলটা ছিল বাংলা ভাষা পারিভাষিক শব্দ থেকে শেষ পর্যন্ত, এন থেকে ওয়াই পর্যন্ত। আজকেই পারিভাষিক শব্দ শেষ হয়ে গেল। পরবর্তীতে বাংলাদেশ বিষয়াবলী বা বাংলাদেশ অ্যাফেয়ার্স, নীল বিদ্রোহ থেকে তেভাগা আন্দোলন পর্যন্ত revision, English grammar, identification of parts of speech ওয়ানের শেষটুকু এবং গণিত সরল ও যৌগিক মুনাফা বিগত বছর প্রশ্ন। তো প্রথমেই আমরা আজকে দেখে নেব বাংলা গ্রামার কি পড়লাম, বাংলা ব্যাকরণটা কি পড়লাম। দেখুন, এই বিসিএস এর দীর্ঘ যাত্রায় আমি খুবই সামান্য একজন প্রার্থী, অতীব ক্ষুদ্র একজন প্রতিযোগী। তো আমার এই পড়াশোনার শেয়ারের বিষয়টা হচ্ছে, আমার কাছে মনে হয়েছে যে আমার এই পড়াশোনার বিষয়টা যদি আমি শেয়ার করি তাহলে আমার নিজেরও পড়াশোনার অনেক বেশি স্পৃহা বা আগ্রহ বাড়বে এবং যদি আপনাদের একটু উপকার হয় তাহলে আমার খুব ভালো লাগবে। আমি খুব পরিচিত বা বিখ্যাত কোনো লোক নই, জাস্ট চেষ্টা করি আমার ডেইলি যে পড়াশোনা সেটা আপনাদের সাথে শেয়ার করতে, এতটুকুই, এর বেশি কিছু না। যাই হোক, আজকে আমার পড়াশোনা ছিল পারিভাষিক শব্দ এন থেকে ওয়াই পর্যন্ত। দেখুন, পূর্ববর্তীতে আমি কিন্তু এম পর্যন্ত পড়েছিলাম, তো আজকে হচ্ছে এম থেকে একেবারে শেষ পর্যন্ত ওয়াই পর্যন্ত, অর্থাৎ মেইন যে পারিভাষিক শব্দ বা মেইন টপিকগুলো আজকে শেষ হয়ে গিয়েছে। দেখুন, প্রথমে আমি পড়েছি এন থেকে ন্যাউটিক্যাল মানে হচ্ছে নৌ সম্পর্কীয় যেটা, নেকচার মানে মধু, বা নিউট্রাল ক্লিবলিঙ্গ, নিউট্রাল মানে নিরপেক্ষ, নিউরাল মানে স্নায়ু সংক্রান্ত। দেখুন, নিউরন কিন্তু স্নায়ু সম্পর্কিত কথা বলে, ঠিক এজন্যই নিউরাল হচ্ছে স্নায়ু সংক্রান্ত বিদ্যা। নেগোসিয়েশন মানে আলাপ আলোচনা করা। আমরা একটা কথা বলি যে ভাই এই সমস্যাটা হচ্ছে, ঠিক আছে আমরা আমাদের মধ্যে নেগোসিয়েশনে আসি বা সমঝোতায় আসি, বা একটা মানে কি বলবো এটাকে বলতে পারেন যে বন্ধন তৈরি করে একটা সমাধান করার চেষ্টা বলতে পারেন। দেখুন, নোমাডাস মানে যাযাবর, শব্দটা আমার কাছে একটু অপরিচিত লেগেছে, নোমাডাস যাযাবর। নোটিফিকেশন খুব পরিচিত শব্দ, প্রজ্ঞাপন। এরপর এন শেষ হয়ে গেল। আজকে দেখলাম এন ও, এবং দেখুন এরপরে আছে প্যাডাগজি। প্যাডাগজি মনে করো শিক্ষা বিজ্ঞানমূলক, এটা কিন্তু 46 বিসিএসে এসেছিল যে প্যাডাগজি এর পারিভাষিক শব্দ কোনটি বা সঠিক পারিভাষিক শব্দ কোনটি? এটা হচ্ছে শিক্ষা বিজ্ঞানমূলক এবং অথবা শিক্ষাতত্ত্ব, অর্থাৎ শিক্ষা রিলেটেড যে থিওরি সেটা সম্পর্কে হচ্ছে প্যাডাগজি। পরে দেখুন পেনশন অবসর ভাতা, পেনশন আমরা সবাই এটা কী বলি? Pension, it means pension, pension অবসর ভাতা, পেন নেম ছদ্মনাম। এরপরে পি শেষ হয়ে যাওয়ার পরে পি এই পর্যন্ত শেষ হয়ে গেল। এরপরে দেখুন আরও কিছু পির শব্দ। এরপরে হচ্ছে আর, আর হচ্ছে প্রথমে র্যাঙ্ক, এটা কিন্তু 45 বিসিএস এসেছিল যে র্যাঙ্ক শব্দের পারিভাষিক শব্দ কোনটি? এটা হচ্ছে পদমর্যাদা। কতগুলো অপশন ছিল তার মধ্যে গ নাম্বার ছিল পদমর্যাদা, উত্তর হচ্ছে পদমর্যাদা। এটা একটি ইম্পর্টেন্টের জন্য হাইলাইট করে রেখেছি। রাইট হচ্ছে দাঙ্গা, এরপরে এস টি এবং লাস্টে ওয়াই, ইয়েলো একটাই আছে ওয়াইতে, ইয়েলো ডগ মানে হীন ব্যক্তি বা নিচু ব্যক্তি, বা এটার একটা সমার্থক বলতে পারেন ইগনেবল মানে হচ্ছে নিচু বা হীন ব্যক্তি। তো দেখুন এইখানে আমার কাছে একটু কঠিন লেগেছে র্যাঙ্ক, যেহেতু একটু পরিচিত র্যাঙ্কটা, কিন্তু পরীক্ষা আসার কারণে এটা আমি হাইলাইট করে রেখেছি। এবং র্যাট মানে দাঙ্গা, এটা আমার একটু কঠিন লেগেছে। এবং টাউনশিপ মানে উপশহর, এখন দেখে অবশ্য সহজ মনে হচ্ছে, বাট তখন যখন পড়েছিলাম একটু কঠিন লেগেছে। এরপরে দেখুন অয়েস্টার মানে হচ্ছে ঝিনুক। তো আজকে মোটামুটি শেষ হয়ে গেল। এই শব্দগুলো যদি মনে নাও থাকতে পারে, দেখুন আমার কিন্তু কিছু কিছু শব্দ মনে ছিল না দেখে বারবার লিখেছি, যেমন নোমাডাস মানে হচ্ছে যাযাবর, একটু আগেই বললাম যে এটা একটু অপরিচিত লাগছিল। তো এই টপিকগুলো কিন্তু একটু বারবার বারবার করে লেখা উচিত, লিখলে মাথায় গেঁথে যায়। দেখুন এখানে স্যাপলিং মানে চারা গাছ, স্যাপলিং মানে হচ্ছে চারা গাছ। এরপর র্যাট হচ্ছে দক্ষ, এটা কিন্তু আমার লিখতে হচ্ছে। আর সর্বশেষ ইয়েলো ডগ মানে হীন ব্যক্তি বা নিচু ব্যক্তি। তো এই শেষ হয়ে গেল আজকে মূলত পারিভাষিক শব্দ। আরও কিছু পারিভাষিক শব্দ আছে, অল্প কিছু, ইনশাল্লাহ কালকে পুরোটা শেষ করব। তো পুরোপুরি পারিভাষিক শব্দ তাহলে শেষ হয়ে যাবে। এই হচ্ছে আজকের সারাদিনের বাংলা ভাষা বা বাংলা ব্যাকরণ। ইংলিশ দেখলাম প্রিমিয়ার ইংলিশ গ্রামার থেকে। প্রিমিয়ার ইংলিশ গ্রামারের আজকে ছিল আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ স্পিচের শেষ পার্ট। দেখুন identification of parts of speech part 1 এর লাস্ট কিছু শর্ত। দেখুন এখানে একটাই শর্ত, এখানে মূলত বলেছে বি ভার্ব, বি ভার্বের সাথে লিঙ্কিং ভার্ব ছাড়া অন্য কোনো যে কোনো ভার্বের পরে এক বা একাধিক ওয়ার্ড থাকলে প্রত্যেকটি অ্যাডভার্ব হবে। দেখুন শর্ত কিন্তু এখানে একটাই, কি যেমন he read attentively, এটা হচ্ছে অ্যাডভার্ব, কারণ রিড এই ভার্ব কি বি ভার্ব এবং have verb অথবা লিঙ্কিং ভার্বের মধ্যে পড়ে না। তাহলে দেখুন শর্ত কিন্তু এখানে একটাই, আমি এখানে লিখে রেখেছি একটাই শর্ত। এরপরে সব শুধু লিঙ্কিং ভার্ব বা বি ভার্ব সম্পর্কে বলেছে। পরবর্তীতে আছে দেখুন রুলস 5, এবং রুল 6, রুল 6-এর পরবর্তীতে কিন্তু শেষ। রুল 6 এর পরে, সরি, রুল 7, রুল 6 এবং 7ই হচ্ছে শেষ। অর্থাৎ আজকে মোটামুটি শেষ হয়ে যাবে ইংরেজি পার্টস অফ স্পিচের পার্ট 1। পরবর্তীতে আমি এক্সারসাইজ করব। দেখুন এক্সারসাইজ অন আইডেন্টিফিকেশন 1, এরপরে কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের বেস করে এক্সারসাইজ দেওয়া আছে, এগুলো প্র্যাকটিস করব। এগুলো প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আশা করি একটা ভালো কিছু আশা করা যায়। তো এটাই হচ্ছে আজকে, যেহেতু ইংরেজি একটা চ্যাপ্টার শেষ হওয়ার কারণে আর তেমন বেশি আগালাম না, হয়ে গেল ইংরেজি গ্রামার। পরবর্তীতে সাধারণ জ্ঞান দেখলাম মিহির স্যারের, মিহির জিকে থেকে রিভিশন। একটা বই বারবার করে শেষ করাটা আমাদের জন্য জরুরি। দেখুন এই বইটা কিন্তু আমি অলরেডি একবার শেষ করেছি, পরবর্তীতে আমি আবার রিভিশনে এসেছি। রিভিশন করাটা অনেক বেশি জরুরি। তো আজকে ছিল নীল বিদ্রোহ থেকে তেভাগা আন্দোলন পর্যন্ত রিভিশন। প্রথমে দেখুন নীল বিদ্রোহ, প্রথমেই নীল বিদ্রোহ দেখুন ইন্ডিগো রিভোল্ট। রিভোল্ট শব্দের অর্থ বিদ্রোহ। আমরা বিভিন্ন রিভোল্ট শুনে থাকি, বিভিন্ন জনের রিভোল্ট বা বিভিন্ন যে বিদ্রোহ, তার ইংরেজি শব্দ হচ্ছে রিভোল্ট। দেখুন নীল বিদ্রোহ সময় হচ্ছে 1859 থেকে 62। প্রাণপুরুষ ছিলেন বা প্রবাদ পুরুষ ছিলেন সর্দার বিশ্বনাথ। নাটকটি হচ্ছে রচিত হয় নীল দর্পণ। নীল দর্পণ বেশি পরিচিত হয়েছে নীল দর্পণ নাটকের কারণে দীনবন্ধু মিত্রের। এটা হচ্ছে 1860 সালে প্রকাশিত হয় নীলবিন্দু মিত্র। এর কিছু চরিত্র আছে, নবীন মাধব, রায়চরণ। এটা আপনারা যখন বাংলা সাহিত্য পড়বেন তখন জেনে যাবেন। আপনারা একটা বিষয়ে চেষ্টা করবেন যে আপনি কোনো টপিকের সাথে যদি আপনি মিল পান, সাথে সাথে সেই বিষয়টা পড়ে রাখবেন, তাহলে আপনার মনে রাখতে সুবিধা হবে। তো যেটা বলছিলাম, নীল দর্পণ হচ্ছে নবীন মাধব, রায়চরণ, তোরপ, গোলক বসু, এগুলো হচ্ছে তার কেন্দ্রীয় চরিত্র ছিল। দেখুন নীল দর্পণ নাটকটি মঞ্চিত হওয়ার সময় জুতা ছুঁড়ে, মঞ্চে জুতা ছুঁড়ে মারেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা হচ্ছে নীল দর্পণ ইংরেজি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত, তিনি ইন্ডিগো পেন্টিং মিরর হিসেবে। আরও কিছু ছিল। এরপরে দেখুন সিপাহী বিদ্রোহ, আমি এটা মনে রাখি পলাশির 100 বছর পর, এটা এইভাবে মনে রাখি। সিপাহী বিদ্রোহ 1857 সালে, মূলত 1853 সালে অ্যালফিন নামের কার্তুজ দিয়ে দাঁত দিয়ে কাটতে হয়, বন্দুকে ব্যবহার করতে হয় এর জন্য। দেখুন গুজব রটে যে এই কার্তুজ শুকরের এবং গরুর চর্বি দিয়ে তৈরি। হিন্দু ও মুসলমান সিপাহীর মধ্যে ধারণা বদ্ধমূল হয়। দেখুন এইখানে মূল খেলাটা করেছে জাস্ট হিন্দু এবং মুসলিমদের মধ্যে যাতে বিদ্রোহ সৃষ্টি হয় জন্য কার্তুজটাকে বলা হয়েছে শুকরের তৈরি এবং গরুর চর্বি। দেখুন মুসলমানের শুকরের চর্বি থাকলে সেটা আর ইউজ করবে না, আর গরুর চর্বি থাকলে হিন্দুরা ইউজ করবে না। মানে এটা জাস্ট একটা টেকনিক খাটানো হয়েছে ব্রিটিশদের মধ্যে। এটা এর জন্যই বলে যে ব্রিটিশদের কুবুদ্ধি, বুঝতে পেরেছেন? যাই হোক, দেখলাম। এরপরে বিগত বছর প্রশ্ন আছে সাথে, বিগত বছর প্রশ্নের পরে উপমহাদেশের সমাজ সংস্কারক খুব গুরুত্বপূর্ণ। আমাদের উপমহাদেশে যারা সমাজ সংস্কারক হিসেবে অবদান রেখেছে তাদের কথা বলা। হাজী মোহাম্মদ মহসিন আছেন, রাজা রামমোহন রায় সহ আরও প্রত্যেকে যে ব্যক্তিগুলো ইম্পর্টেন্ট, যারা একে ফজলুল হক। পরবর্তীতে বিগত বছরের প্রশ্ন, পরে ভারতীয় জাতীয় কংগ্রেস, কংগ্রেস কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এতে 38তম বিসিএসে প্রশ্ন এসেছিল যে ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল কোনটি? জাতীয় কংগ্রেস। এটা হচ্ছে 1885 সালে প্রতিষ্ঠিত হয়। দেখুন এই যে বিগত বছরের প্রশ্ন 38তম বিসিএস। পরে লর্ড কার্জনের বঙ্গভঙ্গ, এটা তো খুবই গুরুত্বপূর্ণ। অলরেডি 44 এবং 41তম বিসিএস এখান থেকে প্রশ্ন এসেছে। দেখুন অল্প কয়টা তথ্য, তার মধ্যে থেকে দুইটা প্রশ্ন এসেছে, দুইটা বিসিএস এর দুইটা প্রশ্ন। দেখুন লিখে রেখেছি অল আর ইম্পর্টেন্ট। দেখুন এখানে যা যা টপিক আছে এগুলো তো জানতেই হবে, সাথে কিছু এক্সট্রা আমি লিখে রেখেছি। বঙ্গভঙ্গের মূল পরিকল্পনাকারী বলা হয় অ্যান্ড্রু ফ্রেজারকে, এটা বেসিক ভিউ থেকে আমি পড়েছিলাম। এরপরে বঙ্গভঙ্গের আরও কিছু ইম্পর্টেন্ট টপিক এইখান থেকেও প্রশ্ন এসেছে। দেখুন 39 এবং 24তম বিসিএস এসেছে, মানে কতটা ইম্পর্টেন্ট যে মাঝে মাঝে প্রশ্ন আসে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 12ই ডিসেম্বর 1911 সালে, এটা ছিল প্রশ্নটা। পরবর্তীতে নিখিল ভারত মুসলিম লীগ, স্বদেশী আন্দোলন, ক্ষুদিরাম আমরা সকলেই চিনি। এরপরে ক্ষুদিরাম, তারপরে আছে আপনাদের সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, যারা প্রত্যেকেই চট্টগ্রামের স্বদেশী আন্দোলনের জন্য বিখ্যাত ছিলেন। পরে বিভিন্ন চুক্তি, দেখুন রাওলাট চুক্তির কারণে কিন্তু জালিয়ানওয়ালাবাগ খুব গুরুত্বপূর্ণ, জালিয়ানওয়ালাবাগ এই টপিকটা, কারণ এই টপিক ইসের কারণে কিন্তু রবীন্দ্রনাথ নাইট উপাধি ছেড়ে দেন। এরপরে বেঙ্গল প্যাক্ট আছে, আরও কিছু। মূলত এখানে যত টপিক দেওয়া আছে সবই খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। সর্বশেষ ছিল তেভাগা আন্দোলন। তেভাগা আন্দোলন নিয়ে কিন্তু উপন্যাসও আছে শওকত ওসমানের নারাই, চরিত্র হচ্ছে ফুলমতি, সেটাও লিখে দিয়েছে। মোটামুটি বাংলা সাহিত্য এখানে উল্লেখ করেছে। দেখুন পড়ার সময় কিন্তু বারবার করে লিখলাম, তথ্যগুলো অনেক, এর জন্য নাম্বার দিয়ে দিয়ে বারবার বারবার করে লিখেছি, এতে পড়াশোনা কিন্তু মাথায় গেঁথে যাবে। অলরেডি 31টা তথ্য, আরও ইম্পর্টেন্ট তথ্য যেগুলো আমার মোটামুটি জানা, কিন্তু এর জন্য আমি লিখিনি, যেগুলো আমার মনে হচ্ছে আমার মনে থাকবে না সেগুলো আমি লিখেছি এবং ইম্পর্টেন্ট। যেমন দেখুন ভারতের স্বাধীনতা নেতৃত্ব Congress, the grand old man of India, এটা হচ্ছে দাদাভাই নওরোজি, কার্জন হল প্রতিষ্ঠা, এগুলোই ছিল মূলত ইম্পর্টেন্ট টপিক। তো আজকে শেষ হয়ে গেল, এটা হচ্ছে বাংলা শেষ, এটা হচ্ছে বাংলাদেশ বিষয় বলি। ম্যাথ দেখলাম হচ্ছে আশরাফুল স্যারের ম্যাথ ককটেল প্রিলি বই থেকে।
তো আজকে তো নতুন একটা চ্যাপ্টার ধরলাম, সরল ও যৌগিক মুনাফা। দেখুন বইতে এত সুন্দর করে আসলে আর্ট করে দিয়েছে, আপনার পড়তেই মনে যাবে, আপনার মনে হবে যে না অঙ্কগুলো একটু দেখি, একটু করি। তো আসলে কি একটা বিষয় যখন আপনার কে আকর্ষণ সৃষ্টি করবে বা আপনার মনোযোগ কেড়ে নেবে, সেটা করতে কিন্তু আপনার ভালো লাগবে। সেটা যেই হোক, পড়াশোনা হোক বা কোনো কাজ হোক, আপনি যদি সেটা ইন্টারেস্ট হয়, মজা খুঁজে পান, সেটা করতে আপনার ভালো লাগবে। তো যাই হোক, সরল ও যৌগিক মুনাফার বিগত বছর প্রশ্নগুলো দেখলাম। দেখুন 46 বিসিএসেও কিন্তু এখান থেকে প্রশ্ন এসেছে, 43-এ এসেছে, 41-এ এসেছে, 13টা অঙ্ক ছিল। এই যে বিগত বছর প্রশ্নগুলো দেখুন, এইখানে করলাম 3 4 অঙ্কগুলো বারবার করে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ এটা হয়ে যায়, তখন পারবেন আশা করি। দেখুন প্রত্যেকটার উত্তর কিন্তু পাশেই দিয়ে দিয়েছে এখানে, এর জন্য কিন্তু আমি উত্তরগুলো দাগিয়ে রেখেছি যাতে পরবর্তীতে আমার আবার সুবিধা হয়, বারবার উত্তর খুঁজতে না হয়। তো এখানে ম্যাথ আসলে অল্পই ছিল, যেহেতু বিগত বছর প্রশ্ন উপর ভিত্তি করে এইটুকুই পড়লাম, তো তার জন্য বেশি আর করা হয়নি। এই 1 2, পরবর্তীতে 3 4 5 6 7 8 9 10। এই যে দেখুন কিছু ইম্পর্টেন্ট সূত্র, আই সমান PNR, সরল এবং যৌগিক এই মুনাফার ক্ষেত্রে কিন্তু এই সূত্রটা খুব গুরুত্বপূর্ণ, আই সমান PNR, যেটা হচ্ছে আইতে হচ্ছে মানে আসল, পি আই হচ্ছে মূল যেটা চায় সুদ আসল যেটা, এরপর পি হচ্ছে হলো আসল, এন হচ্ছে হলো বছর এবং আর হচ্ছে হার বা রেট, মানে কত শতাংশ হারে সুদের বিষয়টা বলা। ধরেন 4% হতে পারে, 5% হতে পারে, অর্থাৎ হার বা রেট। তো এই হচ্ছে হলো আজকে সারাদিনের পড়াশোনা। ধন্যবাদ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।